একশো টাকা ইনভেস্ট করবেন এই ফটোকপি মেশিনে, আপনি নয় হাজার টাকা ইনকাম করতে পারবেন গ্যারান্টি সহকারে।
এটা হচ্ছে মেনটেন্যান্স ফ্রি ডিভাইস, ডেভেলপার লাগে না, শুধু টোনার দিয়ে চলে। তিন হাজার কপি হবে, এক এক কপি যদি তিন টাকা হয় তাহলে কত হয়?
হ্যাঁ হ্যাঁ নয় হাজার টাকা সহজ।
Printer Canon, H P, Epson, all printer যে টোনার, এই ফটোকপি মেশিনের সেম টোনার, সব মডেলই একই টোনার আপনি ঢালতে পারবেন। ক্যানন মেশিন হয়েছে number one, maintenance free, developer লাগে না, শুধু এই টোনার দিয়ে চলবে।
one.
তিন নাম্বার হলো কোনো বোর্ড বা প্রিমিয়াম লাগবে না।
আচ্ছা,
চার নাম্বার হলো কাগজ আটকাবে না। জি,
এখান থেকে আপনার মেশিন নিলে কাগজ আটকানোর যে হ্যাসেল, এই হ্যাসেল থেকে মুক্ত পাবেন।
ক্যানন মেশিনের যে এই মডেলগুলোই এখন কমার্শিয়াল বেস সবচেয়ে একটা ভালো এবং ক্যাপাসিটি সম্পন্ন মেশিন। ওয়াইফাই নেটওয়ার্কিংয়ের port, U S B, pen drive, photocopy করতে পারবেন। দশটা কপি দিলে দশটা কপি এক পৃষ্ঠ হয়ে বের হবে, দশটা কপি দুই পৃষ্ঠ হয়ে বের হবে। যদি আপনি কমান্ড দেন এপিটোপিট হয়ে বের হবে। এখান থেকে আপনি ডুপ্লেক্স করতে পারবেন।
ডিসপ্লে টাচ,
টাচ, জি। একটা networking machine two double zero two N, এই এখান থেকে এই প্রিন্ট, ওরে বাবা, ভাবা যায় না।
ও সুন্দর। একশো টাকা ইনভেস্ট করে নয় হাজার টাকা ইনকাম, মাথা নষ্ট নেই। আসলে ঘটনা সত্য, ইতিহাস আজকে ব্রেক করে দিব। একশো টাকা ইনভেস্ট করবেন এই ফটোকপি মেশিনে, আপনি নয় হাজার টাকা ইনকাম করতে পারবেন গ্যারান্টি সহকারে। আজকে চলে আসছি ফটোকপি মেশিনের রাজ্যে। দেখেন কি অবস্থা, শুধু ফটোকপি মেশিন, ফটোকপি মেশিন আর ফটোকপি মেশিন। আর এই ফটোকপি মেশিনের জগতের এক কিং আছে, কিং অফ ফটোকপি মেশিন। আসসালামু আলাইকুম আমাদের চাচা, কেমন আছেন চাচা?
জি জি, আসসালামু আলাইকুম। জি জি, ভালো আছি।
আপনাকে আমি কিং বলি কারণ আপনি এটার সাথে এতদিন যাবত জড়িত।
বলতে পারেন অ্যাজ you like.
আপনার মতো বয়স্ক লোক বা মানে বয়সের দিক দিয়ে বয়স্ক লোক তো এতদিন কেউ নাই এটার সাথে।
জি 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 না, beginning of the photocopier from eighty five.
Eighty five,
Yes, from eighty five.
মাশাআল্লাহ। তো বুঝতে পারতেছেন, একজন অভিজ্ঞ লোকের কাছে যদি ফটোকপি মেশিন নেন আপনি কিন্তু ভালো একটা সাপোর্ট পাবেন, না বুঝলে।
এই যে একটু আগে একজন লোক আইসে অনেকক্ষণ সে তোশিবা টোশিবা চালাই অনেক হয়রানি, ক্যানন মেশিন দেখে গেল, এই ক্যাননগুলো একটা সে নিবে, কারণ ক্যাননগুলো অত্যন্ত ভালো মেশিন।
হুম
ক্যানন এটা হচ্ছে মেনটেন্যান্স ফ্রি ডিভাইস, তারপরে ডেভেলপার লাগে না, শুধু টোনার দিয়ে চলে।
হ্যাঁ,
এই যে একশো টাকার এই যে প্রিন্টার, ক্যানন প্রিন্টার,
আচ্ছা, এইটাই বলতে চাচ্ছিলাম যে একশো টাকা ইনভেস্ট করে নয় হাজার টাকা ইনকাম করা যাবে এটা দিয়ে।
তিন হাজার কপি হবে। জি, তিন হাজার কপি হবে, এক এক কপি যদি তিন টাকা হয় তাহলে কত হয়?
হ্যাঁ হ্যাঁ নয় হাজার টাকা সহজ।
ভেরি ইজি, ভেরি ইজি, একশো টাকা দাম।
মানে এই কালিটা মাত্র একশো টাকা, এই একশো টাকা ইনভেস্ট করবে নয় হাজার টাকা ইনকাম।
জি জি, আমি আরও ক্লিয়ার বলি, আমি বারোটা কিনি এক হাজার টাকা দিয়ে, তার মানে একশো টাকারও কম পড়ে। এগুলো হচ্ছে লেজার প্রিন্টারের কালি।
হ্যাঁ,
আর ক্যানন মেশিন এমন একটা প্রোডাক্ট যে যে printer Canon, H P, Epson, all printer যে টোনার, এই ফটোকপি মেশিনের সেম টোনার।
আচ্ছা আচ্ছা,
ফটোকপিয়ার মেশিনের যেটা টু ফাইভ টু জিরোর যে টোনার, এই ওয়া ইয়া two double zero two same toner, two three one eight same toner.
same toner.
আপনি সব টোনার মানে সব মডেলই একই টোনার আপনি ঢালতে পারবেন। তো যেখানে ছিলাম সেটা হলো যে ক্যানন হয়েছে মেনটেন্যান্স ফ্রি ডিভাইস। ক্যাননের উপরে আমি কেন জোর দিলাম? একটু আগে এক লোক তোশিবা নিয়ে অত্যন্ত বিপদে আছে, ফোর ফাইভ টু, তাকে খুব জ্বালায়, এখন সে আসলো যে ভাই আমাকে একটু বাঁচান।
আচ্ছা,
তো ক্যানন মেশিন হয়েছে number one maintenance free, number two হলো ডেভেলপার লাগে না, শুধু এই টোনার দিয়ে চলবে।
number one. হুম,
এই টোনার ঢালবেন নিজে হাতে, দুইটা তিনটা যদি ঢালেন আট নয় হাজার কপি হবে, তিনটে ঢাললে নয় হাজার কপি হবে, চারটে ঢাললে বারো হাজার কপি হবে।
আচ্ছা
তো মেনটেন্যান্স ফ্রি এই ইয়া এই যে ডেভেলপার লাগে না, শুধু টোনার দিয়ে চলবে। তিন নম্বর হলো কোনো বোর্ড বা প্রিমিয়াম লাগবে না।
আচ্ছা,
চার নম্বর হলো কাগজ আটকাবে না।
তাই
কাগজ আটকাবে না কারণ এটা ফিল্মের উপর দিয়ে কাগজটা বের হয়, ফিল্মের উপর দিয়ে বের হয়, যার ফলে কোনো কাগজ আটকায় না।
কাগজ আটকে, কাগজ আটকে
কাগজ আটকানো একটা বিশাল বিড়ম্বনা মানুষের, এই ভয়েই অনেকে এগুলো এই লাইন ছাড়িয়ে দিতে চায়।
চালায় না,
কিন্তু এই ক্যানন মেশিনে কাগজ আটকায় না, যদি আপনি দক্ষতার সাথে চালাইতে পারেন।
কাগজ আটকাবে না,
একটু মেশিন যদি আপনার সাথে সুইট করে, মেশিনের সাথে যদি আপনি বন্ধুত্ব করতে পারেন, এখন বন্ধুত্ব না করলে তো হবে না।
হবে না, ইয়েস,
আপনি পিতার সাথে যদি বন্ধুত্ব না করেন, পিতা তো আপনাকে দশ টাকা দিবে না, আর উল্টো একটা চট দিতে পারে।
না,
তো শুধু আপনার আপনাকে বন্ধুত্ব করতে হবে মেশিনের সাথে, আপনার আমলে নিতে হবে, আপনাকে এটার সব কিছু বুঝতে হবে।
হ্যাঁ, মেশিনের সাথে।
আপনি একটু দক্ষতার সাথে টেকনিক্যাল বিষয়গুলো বুঝে শুনে চালালে এটা আপনাকে অনেক দূর নিয়ে যেতে পারবে। এই ধরনের একটা ক্যানন মেশিনে বিশ পঁচিশ লাখ পর্যন্ত করা যায়।
আচ্ছা আচ্ছা,
ওরে বাপরে বাপ, এটা ভাবা যায় নাকি?
অবিশ্বাস্য।
তো
আমি একটু বলবো মেশিনগুলো দেখবো।
জি
এখান থেকে আপনার মেশিন নিলে কাগজ আটকানোর যে হ্যাসেল, এই হ্যাসেল থেকে মুক্ত পাবেন।
না, এখানে ম্যাক্সিমাম কিন্তু ক্যানন মেশিন, যেমন two double zero two N networking, তারপরে two three one eight L, তারপরে এই যে two five two zero W, two five two zero W, two five two zero, তারপরে এই ধরনের যে two two zero one six J.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হুম two zero, হ্যাঁ,
ভিতরে অনেকগুলো মেশিন আছে, two zero two double two, two zero three zero, এরকম মানে ক্যাননেরই সিরিজটা আমার কাছে বেশি, কারণ এটা বিক্রি করে আমি মজা পাই, কারণ আমার ওই ধরনের সার্ভিসের ঝামেলা করতে হয় না এটা নিয়ে, সার্ভিসের ঝামেলা করতে হয় না বলেই আমি মেশিনটা নিয়ে, এবং মানুষও এটা নিয়ে খুব খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্যানন মেশিনের যে এই মডেলগুলোই এখন কমার্শিয়াল বেস সবচেয়ে একটা ভালো এবং ক্যাপাসিটি সম্পন্ন মেশিন। এর ভিতরে আগে ছিল টু ফাইভ টু জিরো, সেটা পরিবর্তিত হয়ে বের হয়েছে two five two zero W.
হুম, W,
W ডাব্লুতে কেউ বলে হোয়াইট, কেউ বলে হোয়াইট, I don't actually ঘটনাটা কি, কেউ বলে অনেক ফার্মওয়্যার একটু পরিবর্তন হয়েছে। বেসিক মেশিনে কোনো সমস্যা মানে কোনো পরিবর্তন হয় না, কিন্তু ওটাও যে এই যে আপনি দেখেন এখানে যা যা আছে,
হুম,
ওয়াইফাই নেটওয়ার্কিংয়ের পোর্ট, ইউএসবি, তারপরে এটা হলো পেন ড্রাইভ, পেন ড্রাইভ ওটা যা আছে এটা সে আছে, কিছু কিছু পরিবর্তন নাকি হয়েছে।
আচ্ছা,
এখন এই মেশিনটাই সবাই খুঁজে, যার ফলে আমাকেও এই মেশিনটা জোগাড় রাখতে হয়, যেহেতু মানুষের চাহিদা অনুযায়ী আমাকে চাহিদা মেটাইতে হলে আমাকে সেই চাহিদা অনুযায়ী কাজ করতে হবে।
অবশ্যই, হুম,
তো এই মেশিনটাই এখন সবচেয়ে একটা ভালো মডেল। এই মেশিনটা আমি একটা প্রজেক্ট থেকে আনছি, একটা আমেরিকান প্রজেক্ট, এই একটা machine two five two zero W, এখানে একটা আছে টু ফাইভ টু জিরো, এই যে এখানে সেম স্টিকার, সেম স্টিকার লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম সেম। হুম।
আর একটা হলো ওই যে একটা স্পাইরাল বাইন্ডিং।
আচ্ছা স্যার, বাইন্ডিং আছে।
জি জি, একই প্রজেক্টটা বন্ধ হয়ে গেছে অল্প কাজ করার পরে, একদম লাইকস নিউ মেশিন।
আচ্ছা।
এই ক্যানন মেশিনগুলোর তো আগে অনেক গুণাগুণগুলো বললাম। এই মেশিনের ফেসিলিটিগুলো হলো, এই মেশিনটা দিয়ে আপনি এখান থেকে এডিএফ হিসেবে ফটোকপি করতে পারবেন। দশটা কপি দিলে দশটা কপি এক পৃষ্ঠ হয়ে বের হবে, দশটা কপি দুই পৃষ্ঠ হয়ে বের হবে, যদি আপনি কমান্ড দেন এপিটোপিট হয়ে বের হবে। এখান থেকে আপনি ডুপ্লেক্স করতে পারবেন।
হুম।
দেখেন মেশিন লাইকস নিউ মেশিন, একদম করাই হয় না বলতে গেলে।
একেবারে লাইক নিউ, একেবারে নতুন মতো এখন।
প্যানেল বোর্ড দেখেন এখানে লেখা, প্যানেল বোর্ডে কোনো টাচ নাই।
হুম।
ফেসিলিটি হলো এই যে মেশিন প্যানেল বোর্ডে কোনো টাচ নাই, টাচ প্যানেল বোর্ডের মেশিন, টাচ ডিসপ্লেটা টাচ টাচ জি।
ডিসপ্লে টাচ,
আর এখান থেকে আপনি এই যে টোনার ভরার নিয়মটা হয়েছে, এই যে কীভাবে আপনি খোলা টোনার ভরবেন, এটা টান দিলে এই যে এই জিনিসটা এখান থেকে চাপ প্রেশার করে খোলা যায়, খুলে আপনি এই এই এটা কেটে দুইটা বা তিনটে ঢেলে দিলেন, আপনার দশ বারো পনেরো হাজার কপি যা লাগে আপনার চাহিদা মোতাবেক আপনি কালি ভরে আপনার চালাইতে পারলেন।
এখানে বাস।
এটা ভেরি ইজি, that's why এটা মেনটেন্যান্স ফ্রি। আপনি নিজে এটা ঢাললেন। আর এখানে হয়েছে আপনার ড্রাম ব্লেডটা আপনি কীভাবে লাগাবেন, এই যে এটা হয়েছে, এটা হিটার সেকশন, এখানে ফিল্মের ফিল্ম আছে, ফিল্মের উপর দিয়ে কাগজ বের হয়, কোনো কুলো নাই, এই জন্য কাগজ আটকায় না এটায় না।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটাতে কাগজ আটকাবে না।
আর এই যে এখানে হলো গিয়ে এই যে এটা টোনারের ওয়েস্টেজ বক্স, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবগুলোই, এই যে এটার ড্রাম ব্লেড এখানে থাকে, ড্রাম ব্লেড চার্জার আপনি নিজে হাতে লাগাইয়া এটা খোলা বেরিয়ে যে আমরা যদি একটু দেখাই দিই আপনাকে, নিজে খুলতে পারবেন, নিজেকে লাগাইতে পারবেন সবসময়। তো এই জন্য এটা হচ্ছে মেনটেন্যান্স ফ্রি, আপনি নিজে নিজেই মেনটেন্যান্স করতে পারবেন এই মেশিনটার। এই যে আমি লাগাই দিচ্ছি আবার, এই যে আবার লাগাই দিলাম, এই যে এখানে এই এইটুকুই কাজ এই মেশিনের, এইটুকুই কাজ, আর কোনো কাজ নেই এই মেশিনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি সিম্পল, একদম একেবারে কোনো ঝামেলা নাই, ঝামেলাহীন।
এবং জি জি, এই একটা মেশিন দিয়েই এই এই মেশিনটাও কিন্তু same machine, same same same
same machine না? হ্যাঁ, system সব সব কিছু সিস্টেম।
system, same system. এটা ওই যে ডাবল ডোয়ার, এটার ভিতরে ডিফারেন্স হয়েছে শুধু ডাবল ডোয়ার। এই যে দেখেন, এই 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 একটা, এটা একটা আড়াইশো আড়াইশো সিট এখানে রাখা যাবে, এর নিচে এটা পাঁচশো সিট রাখা যাবে, পাঁচশো সিট রাখা যাবে।
ডাবল ড্রয়ার, এতটুকু কি পার্থক্য? আর সব সব এক। ও আচ্ছা আচ্ছা,
এই জন্য এটার দাম অনেক বেশি। এই মেশিনের নিয়ার অ্যাবাউট আড়াই লক্ষ টাকা দাম,
এটা তো আড়াই লাখ টাকা। এখন আপনার কাছ থেকে কত টাকা পাবো আমরা?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ। আর আচ্ছা, এটা এটা
মেশিন অলমোস্ট নিউ কিন্তু। এটা পাবেন আপনি পঁচাশি হাজার টাকা।
এটা পঁচাশি হাজার, ওটা এক লাখ বিশ, যেটা তো মার্কেটে আড়াই লাখ টাকা।
জি জি, হ্যাঁ, এটা হয়েছে মেশিনটার দাম হয়েছে এক লাখ তিরিশ হাজার, এটার দাম হয়েছে এডিএফটার দাম হয়েছে এক লাখ অনলি ষাট হাজার, এক লাখ নব্বই হাজার। নিচের ট্রলিটা হয়েছে দশ বা পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেন আবার দুই লাখ টাকার দামের মেশিন পঁচাশি হাজার টাকা। আর এটা হচ্ছে আড়াই লক্ষ টাকা দামের মেশিন এক লাখ বিশ হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
জি।
আচ্ছা, এরপর কি?
এরপরে এই যে এটাও two five two zero W, এটা একটা চল্লিশ হাজার কপি হয়েছে মাত্র। এটা একটা গুলশানের মাল্টি ন্যাশনাল কোম্পানির মেশিন।
হুম,
তারপর এটা হচ্ছে ছেষট্টি হাজার কপি।
ছেষট্টি হাজার।
এটা ওই সেম, আগে যেটা দেখাইলাম সবগুলোরই একই character, basic basic character it's all the same.
সব একই, সব কিছু এক। আচ্ছা আচ্ছা,
কার্যক্ষমতা, কার্যকারিতা, তারপরে এটার যে গুণাগুণ, এটার mechanism, it's all the same same.
সব same,
মানুষের চাহিদা অনুযায়ী আমি এই জিনিসগুলো এখন রাখছি, কারণ এই এই জিনিস একই কোয়ালিটি, একই চাহিদা এবং সবইগুলো অফিসিয়াল খুব ভালো কন্ডিশনের মেশিন।
প্রাইসও সেম, এগুলো রাখা হয়েছে, এগুলো সব মেশিন একই কোয়ালিটির। ওকে।
তারপরে এই একটা আছে two five two zero W, two five two zero W, এটা এটাও two five two zero W, এটা হচ্ছে উইথ উইথ এডিএফ, এটা হচ্ছে উইথ উইদাউট এডিএফ।
হুম, W ডাব্লু। আচ্ছা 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 আচ্ছা,
উইদাউট এডিএফ শুধু সিঙ্গেল সিঙ্গেল ড্রয়ার দিয়ে, উইদাউট এডিএফ ছাড়া আপনি এটা এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
ওটা পঞ্চান্ন হাজার। ওকে।
আর এই টু ফাইভ টু জিরোগুলো উইদাউট এডিএফও আছে, সেগুলো পড়বে সত্তর আশি হাজার টাকার মতো। বা আপনি দেখে যে কোনো জিনিস আপনি নেগোশিয়েট করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, ওকে।
আচ্ছা, এরপরে আসলে এই যে two zero two double zero two, এটা একটা networking machine, two double zero two N networking machine, এটা পড়বে তিরিশ হাজার টাকা ফিক্সড।
হুম, এটা তিরিশ হাজারে।
এর মেশিনের নতুন দাম হচ্ছে আটানব্বই হাজার টাকা, আমি কম দামে আনছি তাই কম দামে বিক্রি করবো। এটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা বা আঠাইশ হাজার টাকা বিক্রি করবো। Two four two three one eight L, এটা সর্বাধিক সর্বাধিক প্রচলিত একটা মেশিন। এখানে আছে Sharp machine five five two zero, মাত্র নয় হাজার কপি হয়েছে, নতুন মেশিনই বলা যায়।
হুম,
তারপর এই যে দেখেন তোশিবা মেশিন, এই যে তোশিবা মেশিন, একটা অফিস থেকে আমি দুইটা মেশিন আনছি, এই যে এই ধরনের প্রিন্ট, এই এখান থেকে এই প্রিন্ট, ওরে বাবা, ভাবা যায় না, ভাবা যায় না, কারণ এগুলো অফিসে রয়েছে, অফিসিয়াল, তাদের ডেভেলপার টোনার সব অরিজিনাল।
ও সুন্দর।
এই যে আমি এই প্রিন্টটা করছিলাম, দেখেন এখানে ডালা টালা সব ফ্রেশ, ভিতরে দেখেন একটু আঙ্কেল, এই যে একদম নতুন সব।
হুম, সুন্দর ডিজাইন, একেবারে নতুন।
এই যে এখানে দেখেন, এই যে এখানে বক্সটা দেখেন, দেখেন ফুল ফ্রেশ।
বোর্ডটা দেখেন, বাহ, একেবারে ফুল ফ্রেশ।
তারপর এখানে আছে রিকোর আয়োজন, রিকো আমি অনেক বিক্রি করছি এ পর্যন্ত।
হুম,
রিকোর এটা হয়েছে two zero one four D, মানে ডুপ্লেক্স, মানে ডুপ্লেক্স এটা, এটা ডি মানে ডুপ্লেক্স, এটা দিয়ে আপনি অনেক কপি করতে পারবেন, ডেলি পা দুই চার হাজার কপি তো করতে পারবেনই, আরও বেশি বলে মানুষ, আমার এত দরকার নেই।
আচ্ছা, টু ফোর জিরো ওয়ান ফোর। আচ্ছা, ডি মানে ডুপ্লেক্স। হুম,
আপনার ডুপ্লেক্স মেশিনও খুব নির্ভেজাল একটা মেশিন।
এটা কত রাখছেন?
এটা চাই আমি তিরিশ হাজার টাকা ডুপ্লেক্স।
তিরিশ হাজার ডুপ্লেক্সটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা বাইন্ডিং মেশিনটা কত টাকা রাখছেন?
বাইন্ডিং মেশিনটা ওই আমেরিকান প্রজেক্টের মেশিন, এটা আমি চাই দশ হাজার টাকা, হয়তো আরও কমে বিক্রি করতে পারবো আট হাজার টাকা।
একটু ডিসকাউন্ট দিয়ে আট হাজার না?
জি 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 জি
আচ্ছা, আমরা একটু এদিকে চলে যাই।
জি
এর পাশে একটা ফটো প্রিন্টারও আছে,
জি প্রিন্টার রয়েছে এসপি এগারোশো দুই, এগারোশো দুই মডেল, এটা আমি সাত হাজার টাকা।
এগারোশো দুই মডেল, সাত হাজারে
যে এগুলো প্রায় প্রতিনিয়ত আমার ফটোকপি মেশিনের সাথে এই ধরনের আয়োজন থাকে।
আসে।
জি জি জি।
ওকে,
তারপরে এই একটা মেশিনে মাত্র চৌচল্লিশ হাজার কপি হয়েছে, টু ডাবল জিরো সিক্স, খুবই ভালো মেশিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চায়নার মডেলের ভিতরে প্রথম এই মডেলটা অনেক দামও ছিল এবং মেশিনও অনেক হেভি ডিউটি মেশিন।
সুন্দর মেশিন।
জি। তারপরে এই যে একটা দেখেন
নিচে একটা আছে
টু ফাইভ টু জিরো, ওখানে ছিল two five two zero W, এটা two five two zero, এটাও সেম সেম মেশিনই, ওটা শুধু ডাব্লু, কিছু ফার্মওয়্যারের ডিফারেন্স,
two zero. হুম
অথবা কেউ ডাব্লু দিয়ে বলে, কেউ বলে হোয়াইট, কেউ বলে white, I don't know actually কী ঘটনা, কিন্তু ফেসিলিটি সব একই, কিন্তু এইটা এখন সবাই মানুষ এইটা কিনতে চায়। এরপরে আছে টু ফাইভ টু ফাইভ, এরপর আছে টু ফাইভ টু ফাইভ, তারপরে এই যে ওয়ান এইট মেশিন, এগুলো অনেক আগের জাপানি মেশিন, বাট এগুলো অনেকে অনেকে এখনও খোঁজে যে ভাই আপনার কাছে এই ওয়ান এইট মেশিন নাই, খোঁজে, যেহেতু খোঁজে সেহেতু দুই একটা রাখা হয়েছে মানুষের চাহিদা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আছে এই যে টু ফাইভ টু, এটা এটা ডাচ বাংলা ব্যাংকের, ডাচ বাংলা ব্যাংকের।
ওটা ডাচ বাংলা ব্যাংক থেকে আসছে।
এখানেও আছে টু ফাইভ টু ফাইভ, এটাও ডাচ বাংলা, দুইটাই ডাচ বাংলা ব্যাংকের। তারপরে এখানে আছে টু ফাইভ টু ফাইভ, এটাও ডাচ বাংলা ব্যাংক, এই তিনটে ডাচ বাংলা ব্যাংকের। এইটা দুইটো মাল্টি ন্যাশনাল কোম্পানি, এই দুইটো ওই যে আমেরিকান প্রজেক্টের। ওখানে আছে রিগোর two five two zero one four, D না, ডুপ্লেক্স না, ডুপ্লেক্স হবে শুধু আইডি কার্ডটা ডুপ্লেক্স হবে।
আচ্ছা
এটাও আপনি মাত্র চৌচল্লিশ হাজার কপি হয়েছে, বা চল্লিশ হাজার বা বিয়াল্লিশ হাজার এরকম, একদম ফ্রেশ নিউ মেশিন।
আচ্ছা,
উপরে আছে এডিএফ, যদি ক্যাননে কেউ এডিএফ কিনতে চান এটা সাতাশ হাজার টাকায় দেওয়া যাবে।
হুম আচ্ছা,
তারপরে হলো এখানে আসেন, এরপরে আসেন আপনি এই যে রিকো, রিকোর এটা হয়েছে ডাবল ডোয়ারের একটা এডিএফ সহ মেশিন, এটা আমি চাচ্ছি ফিক্স চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
রিকো চল্লিশ হাজার এটা না?
দুইটা আনছিলাম, একটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে এখনও। তো ডাবল ডোয়ারের মেশিন, এই যে এই এক ডোয়ার, এই এক ডোয়ার, এত সস্তায় এই ধরনের মেশিন উপর দিয়ে আপনি স্ক্যান করতে পারবেন। তারপরে এখানে আছে একটা two double zero one L, অত্যন্ত ভালো মেশিন।
আচ্ছা আচ্ছা,
ভিতরে অনেক মেশিন আছে, অনেক মেশিন। এগুলো ব্যাংকের এই যে একটু লাল হয়ে গেছে দেখেন, লাল হয়ে গেছে নিচের ড্রয়ার, এগুলোই nature, this is the natural, this is the nature.
হ্যাঁ, natural machine
আমার এখানে কোনো রং করা বা ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করার আয়োজন নেই, এখানে সব ময়লাযুক্ত মেশিন।
যেভাবে আছে ওভাবেই,
একটা আছে টু থ্রি জিরো থ্রি, এটাও অত্যন্ত ভালো মেশিন, কোনোটাই মানে খারাপ কোনোটাই বলা যায় না, সবই ভালো মেশিন।
সবই ভালো।
জি জি। তারপরে এই একটা আছে টু থ্রি জিরো থ্রি, তারপর নিচে এই যে একটা, এটাও টু থ্রি জিরো সিক্স, এটা টু থ্রি জিরো সিক্স, তারপরে এই একটা আছে টু জিরো ওয়ান ফোর, তারপরে two zero one six J.
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে এটা রাখছি, এভাবে রাখার অর্থ যে আমি একটু এইটা রেকর্ডার এই যে ইয়েটা দেখাইতে চাই।
ও
ওরে বাবা, এত হার্ড একটা বাইপাস। আর এইটা হয়েছে, এটা হয়েছে ধরার, এটা মেশিন কিভাবে ক্যারি করে, ক্যারি করার একটা যে যে ইয়া, এত ভারী মেশিন, কারণ এগুলো জাপানি মেশিনের মতোই অনেকটা, যার ফলে আর কি
ও ধরার জন্য হ্যান্ডেল দিয়ে দিচ্ছে না?
ধরার জন্য হ্যান্ডেল লাগেই, অনেক হেভি ডিউটি মেশিন এগুলো। এগুলো ডুপ্লেক্স মেশিন নিতে পারেন। এরপর আছে জাপানি ওয়ান এইট ওয়ান, তারপরে টু ডাবল ওয়ান, এগুলো সারাদিন চালানোর মতো ব্যাংকের মেশিন। তারপরে হলো টু থ্রি জিরো সিক্স আর একটা এই ফ্রেশ Very fresh machine, very fresh.
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এ পাশে
তারপর এখানে আছে শার্প, বাইরে আছে, চলুন বাইরে দেখাই একটু।
বাইরেও আছে না?
জি জি, এটা হচ্ছে two zero six, two zero six আর ওয়ান ডাবল সিক্স, আমি একসাথেই দুইটা মেশিন আনছি।
Two zero six.
এটাও একদম অত্যন্ত ফ্রেশ মেশিন। দেখেন উপরে ডালা, অরিজিনাল ডালা, এই প্যানেল বোর্ড, তারপর নিচের এইটা দেখেন, ওরে বাবা, একদম দুইটা একই কোয়ালিটির মেশিন, বিন্দুমাত্র কোনো সাউন্ড নাই, কপি যা দিবেন তার চেয়ে বেটার বের হবে।
হ্যাঁ
এটা আছে, এটা হচ্ছে আইএফআইসি ব্যাংকের machine, very fresh, very fresh.
হ্যাঁ,
এটা এটা three zero six, three zero five, three zero five machine, খুবই ভালো কন্ডিশনে আসেন।
আচ্ছা আচ্ছা,
পিছনে দেখেন, এগুলোর পিছনের স্ট্রাকচারটা দেখেন,
পিছনে সেটটা দেখেন
এই দেখেন তো একদম ভেরি গুড নাইস কোয়ালিটি।
সুন্দর।
একটা মেশিন দেখেন শার্প,
এটা কি নতুন মতো লাগবে, একেবারে নতুন?
হ্যাঁ এটা একচল্লিশ হাজার কপি হয়েছে মাত্র, মাত্র একচল্লিশ হাজার কপি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে প্যানেল বোর্ড, তারপর এই যে ড্রয়ার,
বাহ সুন্দর,
তারপর পিছনের অংশ দেখেন, আসলে এই এইটা দেখেন, হ্যাঁ ভেরি এক্সেলেন্ট কন্ডিশন।
দেখ চমৎকার।
এখন আঙ্গেল আমার ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ একেবারে ফরিকার পানিটা কি
এই যে ফকিরাপুল পানির ট্যাঙ্কি, ডাইন পাশে হয়েছে দৈনিক বাংলার মোড়, দৈনিক বাংলার মোড়, ওই যে মেট্রো রেল যাচ্ছে, মেট্রো রেল যাচ্ছে, এটা জুম করে দেখান।
এই যে, এই যে মেট্রো যাচ্ছে, মেট্রো রেল যাচ্ছে, এই যে
তারপরে Gulistan, Paltan, Baitul Mokarram, Motijheel, last stoppage of ইয়া, আর বাম দিকে হলো Rajarbagh police station, Rajarbagh police hospital, Rajarbagh police line, বিএনপির কেন্দ্রীয় অফিস।
হ্যাঁ
এটা একটা জনবহুল এলাকা, এখানে আপনি পানির ট্যাঙ্কির সামনে এসে যে কেউ ফোন করলেই আমাকে পাবে।
একদম এই যে লোকেশন।
জি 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 জি।
হ্যাঁ তো চাচা, আমাদের অনেক ভাইরা আছে বেকার আছে, তারা যদি আপনার কাছ থেকে মেশিনের ব্যবসা করে কেমন হতে পারে?
আমি সার্বক্ষণিক তদারকি করব, আমি চেষ্টা করব আমার পূর্ব অভিজ্ঞতা দিয়ে, আমার জ্ঞান দিয়ে, আমার লেখাপড়ার জ্ঞান দিয়ে আমি চেষ্টা করব তাকে। এই পর্যন্ত এমন কোনো লোক নাই যে আমার কাছ থেকে ফোন করে আমাকে পায় নাই। আমাকে রাত দুটোর সময় কেউ ফোন দিলেও আমি কখনো পিছু হটি না, পিছু হটি না।
আচ্ছা,
আমি একটা লোককে আমি রিলিফ করার জন্য যা যা করণীয় সব কিছু করি। যদি নিয়ে তার মেশিনের অনেক সময় দেখা গেছে যে আমার এখান থেকে মেশিন নিয়ে পঁচানব্বই পার্সেন্ট লোকই যে নিয়ে যায় আর ফিরে তাকায় না, আর এক একবার আমাকে ডাকে না বা কলও দেয় না। পাঁচ পার্সেন্ট লোক আমাকে আমাকে স্মরণ করে, তারা হয়েছে অনেক কিছু বোঝে না, যেমন লন্ড্রির মালিক, পান দোকানদার হঠাৎ একটা ফটোকপি মেশিন নিয়ে বসাইছে, কিন্তু তাদের তারা ওই যে অ্যাড টোনার, অ্যাড পেপার এগুলোও বোঝে না।
নক দেয়
তাদের জন্য আমার সমস্যা হয়, এটা আমি বিরক্ত বোধ করি না, কারণ সে লেখাপড়া শিখতে পারে না, এই জন্য বিরক্তের কিছু নয়। আমি হাতে কলমে লোক পাঠাইয়া, হ্যাঁ লোক পাঠাইয়া আমি ই করব।
যতটুকু সাপোর্ট দেওয়ার সবসময়।
তারপরে নেওয়ার ব্যাপারে আমি এখানে নিজে যে এসে পরিবহনে বুকিং দিয়ে, তারপর সেই মেশিন আবার ওদের সিকিউরিটি নিয়ে আবার বুকিং ডিপোতে নিয়ে যাই, সেখানে মালের উপরে উঠাই দেই, আবার যেখানে যায় সেখানে লোকজনকে বলে দেই যে, ম্যানেজারকে বলে দেই যে তুমি মেশিনটা ঠিক মতো নামাই সকালে আমার লোককে দিয়ে দেবেন। এইভাবে অনেক চেষ্টা করে, কারণ আমি যদি ফাঁকি ঝুঁকি দিয়ে চলতাম তাহলে এতদিন আমি কন্টিনিউ করতাম না। আপনারা দেখবেন যে আমার এখানে আল্লাহর রহমতে আমার প্রচুর সুনাম ও দক্ষতার সাথে আমি এই কাজগুলো করতেছি লং টাইম, পাঁচাশি সন থেকে, আমার তেমন কোনো ডেভেলপমেন্টও নাই, তেমন কোনো উন্নতিও নাই, তেমন কোনো অবনতিও নাই, একই লেভেলে একই লেভেলে মানুষের কল্যাণের জন্য কাজ করার চেষ্টা করতেছি।
হুম হুম। একই লেভেলে আছেন।
হয়তো একসময় আর করা যাবে না, সেটা টাইম will be সে, সময় বলে দেবে হয়তো। যতদিন আমি কথা বলতে পারি, যতদিন আমার এনার্জি আছে, এখনও আমি এগুলো নিজে এনে বিভিন্ন অফিস থেকে এনে আমি বিক্রি করতেছি। এগুলো সব অফিসিয়াল প্রোডাক্ট। শুধু অফিসিয়াল প্রোডাক্ট বিভিন্ন কারণে বিক্রি করে, যেমন একটু ছোটো মেশিন কিনছে, এখন বড় দরকার, বা এই জন্য ভালো নতুন মেশিনটাই বিক্রি করে দেয়।
হ্যাঁ,
আবার নতুন মেশিন কিনে তারা অনেক সময় দেখা যায় টেন্ডার করে, একটু পয়সাপাতির আয়োজন থাকে, এই জন্য অনেক সময় নতুন টেন্ডারে যায়, পুরনটাকে বিক্রি করে দেয়। এবং এই কারণের কোনো শেষ নাই। অফিসিয়াল মেশিন যে শুধু নষ্ট হইলেই বিক্রি করে দেয় তা কিন্তু না, ভালো ভালো মেশিন আমি এই যাবৎকালে আমার কোনো কমপ্লেন এই যাবৎকালে নাই, কেউ মেশিন নিয়ে সমস্যায় পড়ছে বা আমাকে খুঁজে পায় না, এ ধরনের ঝামেলা আমি কখনো পড়ি নাই।
আচ্ছা আচ্ছা,
সুতরাং আপনি যে কোনো ধরনের লোক আমার কাছে পাঠাবেন, যে কোনো বেকার বলেন, যুবক বলেন, বৃদ্ধ বলেন, সবার জন্য আমার সমান আয়োজন, সবার জন্য আমার সমান কমিটমেন্ট।
Thank you চাচা, আপনাকে ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম।